কয়েকদিন ধরেই ভাবছিলাম বাড়িতে পদ্ম গাছ করব, তো ফাইনালি আজকে দানা নিয়ে চলে এসেছি, পদ্ম ফুলের দানা। আর এই পদ্ম ফুলের দানা থেকে কিভাবে গাছ হবে, তো ফুল প্রসেসটা আজকে আমি দেখাচ্ছি। আমি এই দানাগুলো দুটো আলাদা আলাদা দোকান থেকে নিয়ে এসেছি এবং দুটো আলাদা আলাদা পাত্রে আমি গাছ করার চেষ্টা করব। তো দেখা যাক যে কোন দোকানের বা কোন দুটো দানা থেকে সবার ফার্স্টে গাছ হয়। তো সবার ফার্স্টে আমাদেরকে দানাগুলোকে মুখগুলোকে ভালো করে ঘষে নিতে হবে, ঘষে সাদা অংশটা বের করে নিতে হবে। তো কোন দিকটা ঘষবো না, যেই মুখটা দেখতে পাচ্ছ যে একটু ভেতর দিকে ঢোকা রয়েছে, ওই মুখটা আমাদেরকে ঘষতে হবে। যেটা বাইরের দিকে একটুখানি ওঠা মতো থাকে ওটা ঘষলে চলবে না, ওটা ওখান থেকেই গাছের শিকড় বেরোবে। তো ওটা কোনো মতেই ঘষা যাবে না। তো ঘষার পরে যখনই সাদা অংশ বেরিয়ে আসবে তখন এইগুলো দানাগুলোকে আমরা জলে ফেলানোর জন্য প্রস্তুত থাকবো। তো আমরা এখানে দুটো জার নিয়ে নিয়েছি আর দুটো আলাদা আলাদা দানা রয়েছে দুটো দোকানের, যেরকম আমি ভিডিওর আগে বলে রেখেছিলাম। তো এই দানাগুলোকে আমি দুটো পাত্রে দিয়ে দেবো এবং এর পরের প্রসেস কিভাবে কত দূর হয় সেটা আমরা পরের ভিডিওতে দেখাবো।